আপনারা তো জানেন না, সাতমাথা ট্রাফিক বক্সে সংগৃহীত ত্রাণের টাকা এবং খাবার আত্মসাৎ করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফাহিম মুত্তাসির শিশির, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সে বিষয়টি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবৈধ কমিটি, দুর্নীতি ও অনিয়ম উন্মোচন। আমরা যেখানে এসেছি আন্দোলন নামে চলা দুর্নীতি ও অন্যায় অনিয়ম উন্মোচন করতে, এ ব্যাপারে আমাদের মধ্যে কোনো সন্দেহ নেই। আমাদের আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা এই আন্দোলনকে তাদের নিজ ব্যক্তির সাথে ব্যবহার করছে, বিশেষ করে বিশেষ করে মাহমুদ এবং হাসানের মতো লোক। আপনারা তো জানেন না, সাতমাথা ট্রাফিক বক্সে সংগৃহীত ত্রাণের টাকা এবং খাবার আত্মসাৎ করা হয়েছে। গত বন্যার সময় বন্যার্তদের সাহায্যের জন্য আমরা ছাত্ররা রাস্তায় নেমেছিলাম, আপনারা সেটা সবাই জানেন এবং দেখেছেন। সাতমাথা ট্রাফিক বক্সের সামনেও আমরা বন্যার্তদের সাহায্যের জন্য বক্স রেখেছিলাম, আপনারা সবাই দেখেছেন। এবং আমাদের পাশে বগুড়াবাসী এসে দাঁড়িয়েছিল। ছাত্ররা সবাই অনেক টাকাই সংগ্রহ করতে পেরেছিল। হ্যাঁ, আমি সেই টাকার কথাই বলছি, সেই ত্রাণের কথাই বলছি। এই টাকা এবং এই ত্রাণের মাঝখান থেকেই মানে বিপুল পরিমাণ টাকা এবং বিপুল পরিমাণ ত্রাণ আত্মসাৎ করা হয়েছে। নোয়াখালী এবং ফেনীতে আমরা যখন ত্রাণ পাঠিয়েছিলাম তখন যতগুলো ত্রাণ যাওয়ার কথা ছিল, যতগুলো টাকা যাওয়ার কথা ছিল, ততগুলো ত্রাণ এবং ততগুলো টাকা নোয়াখালী এবং ফেনীতে পৌঁছায়নি। কেন? এটা কিসের জন্য? তাহলে টাকাগুলো গেল কোথায়? সাতমাথা সহ অন্যান্য জায়গায় যে ত্রাণ ও চাঁদা সংগ্রহ করা হয়েছিল তার পূর্ণ হিসাব প্রকাশ করতে হবে বগুড়াবাসীর সামনে। আমরা আগামী আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বগুড়াবাসীর সামনে ত্রাণ এবং টাকার হিসাব উন্মোচন করা হবে। যদি না হয় তাহলে আমি দাবি করব যাতে তাদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়। আরেকটি কথা, সেটা হলো যে জেলা ক্রীড়া পরিষদের ছাত্র প্রতিনিধি হিসেবে দায়িত্বে আছেন হাসান, যে এ কাজের জন্য একদমই অনভিজ্ঞ, যার কোনো অভিজ্ঞতা নেই এবং অযোগ্য একটি ব্যক্তি, যার কোনো যোগ্যতাই নেই এ ব্যাপারে কাজ করার। তো এর থেকে সবথেকে বড় কথা হলো যে হাসান কিন্তু বগুড়ার বাসিন্দা না, সে আসলে পাবনার বাসিন্দা। তার জন্মস্থান পাবনাতে, পাবনায় সে বড় হয়েছে, কিন্তু সে বগুড়ায় এসে বগুড়া ছেলেপেলেদের হক নষ্ট করছে।
যেখানে বগুড়ার যোগ্য শিক্ষার্থীদের পদ পাওয়ার অধিকার ছিল, সেখানে কেন হাসান পাবনার বাসিন্দা হয়ে এ পদ পেল? বগুড়া জেলা সংস্থা ছাত্র প্রতিনিধি পাবনা কেন? পাবনা কেন? এখানে হবে বগুড়ার ছাত্ররা, বগুড়ার জেলা সংস্থার ছাত্র প্রতিনিধি কোনোদিনও পাবনা হবে না। পাবনার ছেলেপেলে কখনোই যেন এটা না হয়। এখন আমাদের মাঝে যে আপনাদের মাঝে যে দাবিগুলো আমি তুলে ধরবো, সে দাবিগুলো হলো ত্রাণ চুরি ও দুর্নীতির সাথে জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। পাবনার হাসানকে জেলা ক্রীড়া পরিষদ থেকে অপসারণ করে বগুড়ার যোগ্য ছাত্রদের স্থান দিতে হবে। ভবিষ্যৎ কমিটি যেন দুর্নীতিবাজ হাসান এবং মাহমুদের সিন্ডিকেট দ্বারা গঠিত না হয়। বৈষম্যের অবৈধ কমিটি সাতমাথায় সৈয়দ আবু সাইদের আবু সাইদ জামে মসজিদ ভেঙে দিয়ে অবৈধ মালিক পক্ষের থেকে টাকা খেয়ে মার্কেট করার চেষ্টা চালাচ্ছে। এর মধ্যে জড়িত আছে হাসান, মাহমুদুল, রাব্বি এবং রিয়াদ। আমরা এই চোর বাটপাড়ের অবৈধ কমিটি মানি না, মানব না, কখনোই মানতাম না এবং কখনোই মানব না। আমরা ছাত্র সমাজ সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। আমরা আগেও লড়াই করেছি, এখনও লড়াই করছি এবং আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত বগুড়াবাসীর জন্য, বাংলাদেশের জন্য লড়াই করে যাব। আমরা ন্যায়ের জন্য দাঁড়াবো। আমাদের আন্দোলন কখনো আমরা দুর্নীতির কবলে পড়তে দেব না।